তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। একাদশ শ্রেণীর সকল ছাত্রছাত্রীকে অনেক অনেক ভালোবাসা এবং আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। এর আগের ভিডিওগুলিতে আমি প্রথম অধ্যায়ের প্রাকৃতিক ভূগোলের বিভিন্ন চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো এবং এর আগের ভিডিওটিতে আমি মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহের ফার্স্ট পার্টে আলোচনা করেছিলাম। তো আজকে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহের অর্থনৈতিক পার্টটি নিয়ে আলোচনা করব। তোমরা খুব ভালো মতো জানো মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহকে দুটি পার্টে ভাগ করা হয়েছে। প্রথম পার্টটি হলো মানবীয় ভূগোলের পরিধি ও বিষয়বস্তু এবং সেকেন্ড পার্টটি হলো অর্থনৈতিক ভূগোল। আমি মানবীয় ভূগোলের পরিধি ও বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছিলাম। তো তোমরা যারা এখনও সেই ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নেবে। তো আজকে আমি অর্থনৈতিক ভূগোলের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা জানো এই চ্যাপ্টারে আমি বলেছিলাম এর আগের দিনও 12 নম্বর থাকবে টোটাল। তো দেখো খুব ভালো মতো যে এই দুটো পার্ট ভাগ করা হয়েছে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহকে, এই দুটো চ্যাপ্টার দুটো পার্ট মিলে থাকবে টোটাল 12 নম্বর। তো এখানে দেখো অর্থনৈতিক ভূগোল নিয়ে আমি আলোচনা করছি। সর ফার্স্ট দেখো কোশ্চেনটি যেটা আছে, প্রাচীন যুগ থেকে বর্তমান সময় পর্যন্ত অর্থনৈতিক কার্যকলাপগুলিকে পরপর সাজাও। তো এখানে প্রাচীন যুগ থেকে বর্তমান সময় পর্যন্ত যে অর্থনৈতিক কাজগুলি করা হয়েছে সেগুলোকে পরপর সাজাতে হবে। চারটি অপশান আছে। প্রথমে আছে কৃষিকাজ, শিকার, পশুপালন, ব্যবসা বাণিজ্য। এরপর বি নম্বর আছে পশুপালন, শিকার, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ। সি নম্বর আছে শিকার, পশুপালন, কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য। ডি নম্বর আছে ব্যবসা বাণিজ্য, পশুপালন, শিকার, কৃষিকাজ। এখানে অ্যান্সারটি হবে সি নম্বর। প্রথমে শিকার করতো আদিম যুগের মানুষরা, তারপর এখান থেকে উন্নত হয়ে আসলো পশুপালন, কৃষিকাজ, তারপর এখন করছে ব্যবসা বাণিজ্য। তো এটি হবে অ্যান্সার সি নম্বরটি। দুই নম্বর প্রশ্নটি দেখো, মানুষের অর্থনৈতিক কার্যকলাপকে কয়টি ভাগে ভাগ করা যায়? 4টি, 6টি, 5টি, 3টি। এখানে অ্যান্সার হবে সি নম্বর 5টি। 3 নম্বর প্রশ্নটি দেখে নাও। 3 নম্বর প্রশ্নটি বলা আছে যে মানুষের ভোগ ও চাহিদার উপর নির্ভর করে অর্থনৈতিক কার্যাবলী কোন স্তর বিকাশ লাভ করেছে? এ নম্বর হলো দ্বিতীয় স্তর, বি নম্বর তৃতীয় স্তর, প্রথম স্তর এবং চতুর্থ স্তর। এখানে অ্যান্সারটি হবে দ্বিতীয় স্তর। 4 নম্বর প্রশ্নটি দেখো, অর্থনৈতিক কাজের বিবর্তনে কোন পর্যায়ে কৃষি বিপ্লব সংঘটিত হয়? এখানে অ্যান্সার হচ্ছে প্রাথমিক স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর এবং চতুর্থ স্তর। এখানে অ্যান্সারটি হবে প্রাথমিক স্তরে। 5 নম্বরটি দেখো, দ্বিতীয় স্তরে অর্থনৈতিক কাজের অন্তর্ভুক্ত হলো শিল্প, কৃষি, গবেষণা, পরিবহন। অ্যান্সারটি হবে শিল্প। 6 নম্বর দেখে নাও, গ্রামাঞ্চলের মানুষ প্রধানত যে স্তরে অর্থনৈতিক কাজের সঙ্গে উপর নির্ভরশীল তা হলো তৃতীয় স্তরের, প্রাথমিক স্তরের, দ্বিতীয় স্তর এবং চতুর্থ স্তরের। তো গ্রামাঞ্চলের মানুষরা বিশেষ করে প্রাথমিক স্তরের উপর নির্ভরশীল। এরপর 7 নম্বর প্রশ্নটি দেখে নাও, পৃথিবীর উন্নয়নশীল দেশগুলিতে কোন ধরনের অর্থনৈতিক কার্যাবলী সর্বাধিক প্রাধান্য বিস্তার করেছে? প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী। এখানে অ্যান্সারটি হবে প্রথম শ্রেণীর। এরপরে 8 নম্বরটি দেখে নাও, অর্থনৈতিক ক্রিয়াকলাপের প্রথম ক্ষেত্রে নিযুক্ত শ্রমিকদের বলা হয় সাদা পোশাকের শ্রমিক, লাল পোশাকের শ্রমিক, গোলাপি পোশাকের শ্রমিক এবং নীল পোশাকের শ্রমিক। এখানে অ্যান্সারটি হবে লাল পোশাকের শ্রমিক। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, শুধু এটি নয় সবকটি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো মতো দেখে নাও, তোমাদের অনেক কাজে লাগবে। সামনেই পরীক্ষা, খুব ভালো মতো খাতা কলম নিয়ে বসে প্রশ্ন এবং অ্যান্সারগুলো লিখে নাও। শিল্প কোন স্তরে অর্থনৈতিক কাজ? এখানে আছে প্রথম স্তরে, দ্বিতীয় স্তরে, তৃতীয় স্তরে, চতুর্থ স্তরে। এখানে অ্যান্সারটি হবে বি নম্বর, দ্বিতীয় স্তরে। 10 নম্বর প্রশ্নটি দেখে নাও, দ্বিতীয় স্তরে অর্থনৈতিক ক্রিয়াকলাপ নিযুক্ত শ্রমিকদের কী বলা হয়? প্রথম স্তরের আগে জানলাম।
এবার হলো white collar worker, pink collar worker, blue collar worker বা রেড কলার ওয়ার্কার। এখানে অ্যান্সারটি হবে C number blue collar worker. 11 নম্বর প্রশ্নটি দেখো, কারখানা শিল্পদ্রব্য উৎপাদন কোন শ্রেণীর কাজ? এ নম্বর হলো টার্সিয়ারি, কোয়াটারনারি, মাধ্যমিক, কুইনারি। এখানে অ্যান্সারটি হবে মাধ্যমিক। 12 নম্বর প্রশ্নটি দেখো, পরিষেবামূলক ক্ষেত্র অর্থনৈতিক কাজের কোন স্তরে অন্তর্ভুক্ত? এখানে আছে দ্বিতীয় স্তরে, তৃতীয় স্তরে, পঞ্চম স্তরে, চতুর্থ স্তরে। এখানে অ্যান্সারটি হবে তৃতীয় স্তরের। 13 নম্বর প্রশ্নটি দেখে নাও, পর্যটন কোন স্তরের কার্যাবলীর অন্তর্গত? এখানে আছে প্রথম স্তরে, দ্বিতীয় স্তরে, তৃতীয় স্তরে, চতুর্থ স্তরে। অ্যান্সারটি হবে তৃতীয় স্তরের। এরপর দেখো, গোলাপি পোশাক কর্মীরা কোন স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গে জড়িত? প্রথমে আছে তৃতীয়, তারপর আছে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম। এখানে অ্যান্সারটি হবে তৃতীয় স্তর। কেমন? 15 নম্বর দেখো, এটিএম পরিষেবা, আমরা যে এটিএম থেকে টাকা তুলি সেই এটিএম পরিষেবা যে স্তর অর্থনৈতিক কাজের অন্তর্গত তা হলো প্রথম, চতুর্থ, দ্বিতীয়, তৃতীয়। এখানে অ্যান্সারটি হবে তৃতীয়। 16 নম্বর প্রশ্নটি দেখে নাও, কোয়াটারনারি কার্যাবলী হিসেবে পরিচিত প্রাথমিক কার্যাবলী, মাধ্যমিক কার্যাবলী, অত্যাধুনিক কার্যাবলী নেই নব্য আধুনিক কার্যাবলী। এখানে অ্যান্সারটি হবে নব্য আধুনিক কার্যাবলী। 17 নম্বর প্রশ্নটি দেখে নাও, শিক্ষকের শিক্ষাদান কোন শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এর অ্যান্সারটি হবে তৃতীয়। চতুর্থ স্তর অর্থনৈতিক কার্যাবলী নিযুক্ত কর্মীদের বলা হয় গোলাপি পোশাকের কর্মী, লাল পোশাকের কর্মী, সাদা পোশাকের কর্মী এবং ব্লু পোশাকের কর্মী। অ্যান্সারটি হবে সাদা পোশাকের কর্মী। খুব ভালো মতো খাতা পেন নিয়ে বসে প্রশ্ন অ্যান্সারগুলি লিখে নাও, তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। এরপরে 19 নম্বরটি দেখে নাও, রিমোট সেন্সিং ও জিআইএস সংক্রান্ত কাজে নিযুক্ত কর্মীদের কী বলা হয়? গোলাপি পোশাকের কর্মী, নীল পোশাকের কর্মী, লাল পোশাকের কর্মী, সোনালী পোশাকের কর্মী। এর অ্যান্সারটি হবে সোনালী পোশাকের কর্মী। কুইনারি ক্রিয়াকলাপে নিযুক্ত ব্যক্তিদের কী বলা হয়? তথ্য ভাণ্ডার, ভাষা ভাণ্ডার, শিক্ষা ভাণ্ডার না বুদ্ধি ভাণ্ডার? এখানে অ্যান্সার হলো বুদ্ধি ভাণ্ডার। 21 নম্বর প্রশ্নটি দেখে নাও, ব্ল্যাক কলার ওয়ার্কার কাদের বলা হয়? সামরিক ক্ষেত্রে নিযুক্ত কর্মীদের বলা হয়, খনিজ আহরণে নিযুক্ত কর্মীদের, গবেষণায় যুক্ত কর্মীদের বলা হয়, নাকি কৃষিকাজে যুক্ত কর্মীদের বলা হয়? অ্যান্সারটি হবে বি নম্বর, খনিজ আহরণে নিযুক্ত কর্মীদের বলা হয়। এরপরে দেখো, হোমো ইরেকটাস মানবগোষ্ঠীর প্রাকৃতিক বাসভূমি ছিল আফ্রিকা না এশিয়া না এশিয়া, আফ্রিকা, ইউরোপে। এরপরে সি নম্বর আছে পূর্ব দক্ষিণ আফ্রিকা, ডি নম্বর আছে ভারতের পাঞ্জাব, পূর্ব আফ্রিকার কেনিয়ার। অ্যান্সারটি হবে হচ্ছে বি নম্বরটি। এরপর 23 নম্বরটি দেখো, ভারতের পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে বসবাসরত উপজাতি সম্প্রদায় কোনটি? জারোয়া, অঙ্গি, খাসি, কাদার। এর অ্যান্সারটি হবে ডি নম্বর, কাদার। 24 নম্বরটি দেখে নাও, বেদুইন নামক উপজাতি সম্প্রদায় কোথায় দেখা যায়? সাইবেরিয়া, মধ্য এশিয়া, সৌদি আরব, ভারত। এখানে অ্যান্সারটি হবে সি নম্বর, সৌদি আরব। 25 নম্বর প্রশ্নটি দেখে নাও, কোন অঞ্চলের উপজাতিরা বলগা হরিণ পালন করে? আফ্রিকা, জুলু মাসাইরা, মধ্যপ্রাচ্যে বেদুইনরা। সি নম্বর আছে নরওয়ে, ফিনল্যান্ডের ল্যাপ এরা। ডি নম্বর হচ্ছে আন্দিজ পার্বত্য অঞ্চল উপজাতিরা। সি নম্বরটি হবে নরওয়ে, ফিনল্যান্ডের ল্যাপ এরা। 26 নম্বর প্রশ্নটি দেখো, an introduction to culture anthropology গ্রন্থটির লেখক হলেন Robert H Lowe, E G Bowen, C নম্বর হলো মাইক ক্রাং, রিচার্ড হাডসন। এখানে অ্যান্সারটি হবে রবার্ট এইচ লৌহ।
কেমন? এরপরে হলো 27 নম্বর, জীবিকা সত্তাভিত্তিক কৃষির অপর নাম কি? ব্যাপক কৃষি, নিবিড় কৃষি, বাগিচা কৃষি না মিশ্র কৃষি? অ্যান্সারটি হবে বি নম্বর, নিবিড় কৃষি। 28 নম্বর প্রশ্নটি দেখে নাও, নিবিড় কৃষির মুখ্য ফসল কোনটি? ধান, তুলা, ভুট্টা, গম। এখানে অ্যান্সারটি হবে ধান। 29 নম্বরটি দেখে নাও, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া জনবহুল দেশগুলিতে কোন পদ্ধতিতে কৃষিকাজ হয়? ব্যাপক, নিবিড়, বাজারভিত্তিক, বাগিচা। এখানে অ্যান্সারটি হবে নিবিড়। 30 নম্বর প্রশ্ন, দেখো, উৎপাদিত ফসলের সবটাই যখন ভোগ করা হয় তখন তাকে বলা হয় জীবিকা সত্তাভিত্তিক কৃষি, বি নম্বর বাণিজ্যিক কৃষি, সি নম্বর স্থানান্তর কৃষি, ডি নম্বর উদ্যান কৃষি। এখানে অ্যান্সারটি হবে জীবিকা সত্তাভিত্তিক কৃষি। 31 নম্বর, উত্তর পূর্ব ভারতের স্থানান্তর কৃষি কী নামে পরিচিত? খিল, প্রণাম, ভালরে এবং ঝুম। অ্যান্সারটি হবে ঝুম। এরপরে 32 নম্বরে দেখে নাও, স্থানান্তর কৃষিকে শ্রীলঙ্কায় কী বলা হয়? চেনা, রোকা, হুমা, মিলপা। অ্যান্সারটি হবে চেনা। এরপরে দেখে নাও, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, নাবার্ডের পুরো কথাটি হলো National Board for Agricultural and Rural Development. B number option National Board for Agriculture and Regional Development. এরপরে C number National Bank for Agriculture and Rural Development. D number হলো National Agricultural Bank for Rural Development. এখানে অ্যান্সারটি হবে C number, National Bank for Agriculture and Rural Development. এরপরে চলে আসে 34 নম্বর প্রশ্নটি, ভালো মতো দেখে নাও। 34 নম্বর প্রশ্নটি হলো দ্বৈত অর্থনৈতিক সমন্বয়ক নামে পরিচিত কোন কৃষি ব্যবস্থা? এখানে অ্যান্সারটি আছে বি, মিশ্র কৃষি, জৈব কৃষি, হর্টিকালচার না বাগিচা কৃষি। এখানে অ্যান্সারটি হবে মিশ্র কৃষি। 35 নম্বর প্রশ্ন দেখে জমির উর্বরতা বৃদ্ধি শস্যাবর্তনের মুখ্য উদ্দেশ্য হলে সহায়ক শস্য হলো কন্দজাতীয়, তৈলজাতীয় নাকি মশলা জাতীয় না শুঁটি জাতীয় শস্য? এখানে অ্যান্সারটি হবে শুঁটি জাতীয় শস্য। 36 নম্বর শস্য প্রখরতা সর্বাধিক হয়, এখানে অপশান আছে চারটি, ব্যাপক কৃষিতে, বাগিচা কৃষিতে, নিবিড় কৃষিতে, মিশ্র কৃষিতে। অ্যান্সারটি হবে নিবিড় কৃষিতে। 37 নম্বরটি দেখে না, ট্রাক ফার্মিং কথাটি কোন কৃষির সঙ্গে যুক্ত? উদ্যান কৃষি, শুষ্ক কৃষি, আর্দ্র কৃষি না প্রবাহ কৃষি? অ্যান্সারটি হবে এ নম্বর, উদ্যান কৃষি। 38 নম্বর, ভারতের কোন রাজ্যটি দেহ কৃষিতে সর্বাধিক গুরুত্বপূর্ণ, দেহ হবে না, সরি এটি দোহ হবে, কৃষিতে অর্থাৎ দুগ্ধ কৃষিতে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে? গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান। অ্যান্সারটি হবে বি নম্বর, উত্তরপ্রদেশ। 39 নম্বরে দেওয়া ভারতের শ্বেত বিপ্লবের জনক হলেন ত্রিভুবন দাস কেশিভাই প্যাটেল, বি নম্বর হলো MS Swaminathan, D number doctor Verghese Kurien, Norman Borlaug. এখানে অ্যান্সারটি হবে ডক্টর ভার্গিস কুরিয়েন। 40 নম্বর হলো কিউবা বিখ্যাত কিসের জন্য? কোকো উৎপাদনে, ইক্ষু উৎপাদনে, রবার উৎপাদনে, চা উৎপাদনে। অ্যান্সারটি হবে বি নম্বর, ইক্ষু উৎপাদনে। 41 নম্বরে ভারতের কার্পাস গবেষণাগারটি অবস্থিত রাজস্থান, কর্ণাটক, নাগপুর, দিল্লিতে। অ্যান্সারটি হবে সি নম্বর, নাগপুরে। তো এইটুকুই আজকে। তো 41টি প্রশ্ন আমি রেডি করেছিলাম তোমাদের জন্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব খাটাখাটনি করে এই তোমাদের প্রশ্নগুলো আমাকে রেডি করতে হয়। তো তোমাদের যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এভাবে আমার পাশে থেকো। আর খুব ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম, তোমাদের সামনেই ফার্স্ট সামেটিভের এক্সাম তোমরা প্রথম দিচ্ছ, এই ফার্স্ট সামেটিভের এক্সাম তোমরা প্রথম দিচ্ছ, তো এটা মাথায় রেখে তোমরা এই প্রশ্নগুলো রেডি করে যাও। শুধু এটাই নয়, আমি তার সাথে সাথে তোমাদের ফার্স্ট সামেটিভের যে প্রত্যেকটা অধ্যায় ধরে আমি আলোচনা করার চেষ্টা করব, সময় খুব কম, তো আমি এই কারণেই তোমাদের দিয়ে দিলাম ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমার যেগুলো মনে হলো, তো তোমরা সেগুলোকে রেডি করে তোমরা পরীক্ষায় যাবে। খুব ভালো থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকো। ধন্যবাদ।